আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম জমজমের ভাইরাল একটা ডিজাইন নিয়ে। এটার মধ্যে আমাদের কাছে আটটা কালার এখন এভেলেবেল আমাদের কাছে পাবেন। জমজম এ গ্রেডের মধ্যে আটটা কালার আমাদের হিউজ পরিমাণ আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। দেখেন ফার্স্টে যে কালারটা দেখাবো পিএইচ কালার মধ্যে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এগুলো লং কিন্তু আপনারা আটচল্লিশ প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন, পাশে পাবেন আশি প্লাস। যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। আর এই যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, সাড়ে পাঁচ হাত বড় এবং নামাজি একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না পাবেন। এটার মধ্যে আটটা কালার, ভাইরাল একটা ডিজাইন, আটটা কালারই আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। হাতা কিন্তু এগুলো ফুল হাতা হবে, প্রত্যেকটার হাতায় কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ পাবেন সুতি কাপড়ের মধ্যে। আর এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় এবং নামাজি একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় নামাজি একটা ওড়না হবে। এটার মধ্যে আটটা কালারই সুন্দর। দেখেন বেগুনি কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এগুলা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাইরাল। আর কালার গুলা মাশাআল্লাহ খুব সুন্দর। আর আটটা কালারে আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন জমজম এ গ্রেডের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলা বিশাল বড় এবং নামাজি একটা ওড়না, সাড়ে পাঁচ হাত, অনেক বড় ওড়না। এটা হলো রানী গোলাপি কালারটা, দেখেন এই যে রানী গোলাপি কালারটা দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, রানী গোলাপি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আটটা কালার, আটটা কালারেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা কিন্তু আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাবেন আপনারা। আর জামার লং পাশে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে এগুলা। আর এই যেটা হলো ওড়নাটা দেখেন, এই ওড়নাটা দেখেন, ওড়নাগুলা কিন্তু অনেক বড়, প্রত্যেকটার ওড়নাই এবং নামাজি ওড়না হবে প্রত্যেকটার ওড়নাই। দেখেন এটা হলো সবুজ কালারের মধ্যে, দেখেন সবুজ কালারটা দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এটা হলো সবুজ কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাক্কা আড়াই গজ। আর এটা হলো ওড়না। এটা কিন্তু জমজম এ গ্রেডের মধ্যে সুতি কাপড়ের মধ্যে এগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, মানে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি এগুলো সুতি কাপড়। আপনি দেখে শুনে চেক করে নেবেন ডেলিভারি ম্যানের হাতের সামনে থেকে। দেখেন এই যে কালারটা দেখেন সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এটা হলো ব্লু কালার। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন। আর যার যত পিস লাগবে আমরা এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণ আমাদের কাছে আপনারা মাল পাবেন। দেখেন এই যেটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক বড়। আর প্রত্যেকটাই কিন্তু আপনার নামাজি ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটার ওড়নাই নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে এটা দেখেন, এই যেটা সামনে, এই যে এটা পেছনের পাট, নিচেরটা হাতা, এটা অরেঞ্জ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আটটা কালারেই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার, আটটা কালারেই খুব সুন্দর পাবেন আপনারা। এই যে দেখেন এটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু বিশাল বড় এবং নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না। লাস্টে যে কালারটা দেখো পেস্ট কালার, দেখেন যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। আমি আবারও বলি, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, এ গ্রেডের মধ্যে, যত লম্বা যত মোটা লোক হোক এগুলা পরতে পারবে। আমাদের হিউজ পরিমাণ এগুলা কাপড় আছে। এই যেটা হলো দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন খুব দ্রুত আমাদের পেজ অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।